কিছুদিন আগে নেইমারের ক্লাব আল হিলাল ঘোষণা দিয়েছিল নেইমার জুনিয়রকে তারা ক্লাব থেকে ছেড়ে দিবে। অর্থাৎ নেইমার জুনিয়রের সাথে 2 বছর মেয়াদের যে চুক্তি ছিল সেই চুক্তি তারা বাতিল করবে। 6 মাস বাকি থাকতে নেইমার জুনিয়রকে তারা বিক্রি করে দিবে অন্য ক্লাবের কাছে। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়, নেইমার জুনিয়র যখন আল ক্লাবের হয়ে যোগ দিয়েছেন তারপরেই 6 মাস না যেতে নেইমার জুনিয়র ইনজুরিতে পড়েন এবং প্রায় 1 বছর পরে গত মাসের অক্টোবর মাসের 21 তারিখে নেইমার জুনিয়র মাঠে ফিরেন। কিন্তু মাঠে ফেরার পরে দুইটি ম্যাচ, কোনোভাবে দুইটি ম্যাচ খেলেছিল এবং কি সেই দুইটি ম্যাচেও ফুল টাইম সময় পায়নি, কারণ সেখানে প্রায় 2 ম্যাচ মিলে 40 থেকে 50 মিনিট নেইমার জুনিয়র মাঠে ছিলেন। কিন্তু তারপরে আবারও সেকেন্ড টাইম ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র এবং ডাক্তার তারপর জানিয়ে দেয় নেইমার জুনিয়রকে মাঠে ফিরতে প্রায় 4 থেকে 6 সপ্তাহ সময় লাগতে পারে। এরপরেই নেইমার জুনিয়রের ক্লাব আল হিলাল তারা সিদ্ধান্ত নেয় নেইমারকে তারা ছেড়ে দিবে, অর্থাৎ তাকে চুক্তির মেয়াদ থাকতে তারা তাকে বিক্রি করে দিবে। কিন্তু বর্তমান খবর নেইমার জুনিয়রের যে তাদের এই সিদ্ধান্ত ছিল তাকে নিয়ে, এই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছে, অর্থাৎ নেইমার জুনিয়রকে তারা বিক্রি করবে না। এর কারণ হিসেবে তারা বলেছে 2025 সালে রয়েছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ, সেই ক্লাব ওয়ার্ল্ড কাপে নেইমারের ক্লাব আল হিলাল অংশগ্রহণ করবে, যেখানে সেই ক্লাবে বিশ্বকাপকে ঘিরে তারা নেইমার জুনিয়রকে দলে রেখে পরিকল্পনা সাজাতে চায়। আর এজন্যই নেইমার জুনিয়রকে ক্লাবে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। আর ক্লাব বিশ্বকাপটি হবে 2025 সালের ঠিক মাঝামাঝি সময়ে, যেখানে নেইমার জুনিয়রের চুক্তির মেয়াদ থাকাকালীন সময়ে সেই ক্লাব বিশ্বকাপটি হবে এবং নেইমার সেই বিশ্বকাপে খেলতে পারবেন এটা অনেকটাই নিশ্চিত। এজন্যই তার ক্লাব আল হিলাল নেইমারকে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর যদি নেইমার থাকে তাহলে হয়তোবা আমরা ক্লাব বিশ্বকাপে নেইমার জুনিয়রকে আল হিলালের জার্সি গায়ে দেখতে পাবো। অন্যথায় নেইমার জুনিয়রকে যদি তারা বিদায় করে দেয় অথবা নেইমার জুনিয়র অন্য কোনো ক্লাবে চলে যায় তাহলে হয়তোবা আল হিলালের গায়ে আর জার্সি গায়ে নেইমার জুনিয়রকে আর কখনোই আমরা দেখতে পাবো না, কারণ ইতিমধ্যে নেইমার জুনিয়রের শেষ ম্যাচটি আল হিলালের হয়ে খেলে ফেলেছেন যদি তাকে তারা ছেড়ে দেয়। বর্তমানে উল্লেখ্য যে নেইমার 4 থেকে 6 সপ্তাহ সময় লাগবে তার মাঠে ফিরতে, যেখানে বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বে Brazil এর ম্যাচ চলতেছে। প্রথম ম্যাচে Brazil 1-1 গোলে ড্র করেছে ভেনেজুয়েলার বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচটি উরুগুয়ের বিপক্ষে। সেই ম্যাচে কি করবে Brazil সেটাই দেখার অপেক্ষা। আর নেইমার জুনিয়রকে যদি আমরা জাতীয় দলে দেখার অপেক্ষায় থাকি তাহলে আমাদের অপেক্ষা করতে হবে 2025 সালের মার্চ মাস পর্যন্ত, যেখানে ফিফা ওয়ার্ল্ড কাপে বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে Brazil মার্চ মাসে। সেই ম্যাচের মধ্য দিয়ে নেইমার মাঠে ফিরতে পারবেন এমনটাই প্রত্যাশা করতেছেন অনেকে। আর যদি এই মার্চ মাস পর্যন্ত নেইমার জুনিয়র সুস্থ থাকেন এবং সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে মার্চ মাসে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে আমরা নেইমার জুনিয়রকে Brazil এর জার্সি গায়ে দেখতে পারবো। আর এর আগে হয়তোবা যদি আল হিলালের হয়ে তিনি খেলেন, তাহলে আল হিলালের জার্সি গায়ে আমরা তাকে মাঠে দেখতে পাবো এবং কি তার পায়ের জাদু, স্কিল, ড্রিবলিং সব কিছুই আমরা উপভোগ করতে থাকবো। হয়তো আমি একজন Brazil ফ্যান এবং সকল Brazil ফ্যান এবং নেইমার ভক্তরাই চায় যে নেইমার জুনিয়র খুব তাড়াতাড়ি দলে ফিরুক এবং নেইমার জুনিয়রের পায়ের জাদু দেখার অপেক্ষা অনেকে। তো সবসময় শুভকামনা থাকবে নেইমার জুনিয়রের জন্য। নেইমার জুনিয়র খুব শীঘ্রই Brazil জাতীয় দলে ফিরবেন এবং সুস্থ হয়ে তিনি তার ক্লাবে ফিরে আসবেন, এটাই আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।